আপনি দেখেন ওলামাই কেরামের দিকে আপনি তাকান, বর্তমান সময়ে মিজানুর রহমান আজহারি তাকে কে চিনত? কেউ কিন্তু চিনত না। এই যে এরকম মিডিয়ার কারণে সারা বিশ্ব ভাইরাল। কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর, জন্মের পর থেকে কেউ তাকে চেনে না। কিন্তু যেই দিন থেকে মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে তার জবানে কোরআনের কথাগুলো ভাইরাল হলো, সারা বিশ্বের মানুষ চেনে ইনি একজন কোরআনের পাখি, ইনি একজন কোরআনওয়ালা, ইনি একজন কোরআনের জ্ঞানী, ইনি একজন হলো আলেম, যার কারণে সারা বিশ্বের মানুষ তাকে সম্মান করে। শুধুমাত্র তাই নয়, সারা বিশ্বের মধ্যে এক নামে যাকে চেনে তিনি হচ্ছেন শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব, যিনি আজকে আমাদের মাঝে নাই। 50টি বছর কোরআনের কথা বলতে বলতে জালিমদের অত্যাচারে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন শহীদ হয়ে। আজকে তিনি আমাদের মাঝে নাই, কিন্তু তার জবানে কোরআনের তাফসির আছে। কিয়ামত পর্যন্ত মানুষেরা তার জবানে কোরআনের কথাগুলো শুনবে। মিডিয়ার অবদানে আজও ইন্টারনেটে তার ওয়াজ, হাজারো ওয়াজ আছে এবং কিয়ামত পর্যন্ত তার ওয়াজ থাকবে। আমার বিশ্বাস কিয়ামত পর্যন্ত মানুষগুলো শুনবে। যারা মানুষ কোনোদিন তাকে দেখে নাই, নতুন প্রজন্ম যারা আসছে তারা তার ওয়াজগুলো শুনবে। আর এই দাদাদের কাছে, নানাদের কাছ থেকে গল্প শুনবে। ও নাতি ভাই, আমরাও এই বক্তার ওয়াজ আমরা নিজেরা স্বচক্ষে দেখেছি। আর ওই নাতিরা বলবে, ও দাদা, এত সুন্দর বক্তাকে যদি আমরা দেখতে পারতাম আমাদের কলিজা বড় ঠান্ডা হয়ে যেত। আল্লাহু আকবার বলেন। আমি বুঝাচ্ছি এইটাই কারণে, শুধুমাত্র কোরআনের কারণে এরা সম্মানিত। যত সম্মানিত মানুষ আছে আল্লাহর জমিনে, এরা শুধুমাত্র আল্লাহর কোরআনের কারণে সম্মানিত। ও বন্ধুগণ, আমি মাহবুব হুজুরকে আপনার সম্মানের আসনে বসাইতেন না যদি আমার মাঝে কোরআন যদি না থাকতো। কথা বলেন ঠিক কিনা? এইরকম করে আজকে ওলামায়ে কেরাম মানুষের মাঝে সম্মানিত কেন? একটাই কারণ, তাদের মধ্যে আল্লাহর কোরআন থাকার কারণে, তারাই মানুষ, তাদের কারণে, যার কারণে এই কোরআনের কারণে মানুষ তাদেরকে সম্মান করে। এমপি মন্ত্রীদেরকে সম্মান করা, পুলিশ এবং যারা সরকারি যারা কর্মচারী তাদেরকে সম্মান করা একটা, ওই সম্মানটা আলাদা। কিন্তু যারা কোরআনের কারণে যারা সম্মানিত, এই সম্মানটা শুধুমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামদেরকে ভালোবাসা এটা শুধুমাত্র কিন্তু আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন?
এই জন্য আমি বলতে চাই, এই কোরআনুল কারীম আমরা আজকে কোরআন থেকে মানুষ কাছে না দূরে বলেন? কথা বলেন, কোরআন থেকে কাছে না দূরে? আজকে কোরআন থেকে মানুষ অনেক দূরে। আমাদের বাড়িতে কোরআন আছে, কোরআন শরীফ আছে, কিন্তু দেখা গেছে কোরআনের ওপরে 1 ইঞ্চি ধুলো পড়ে আছে। সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেয় না, সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেয় না। জীবনের শুরুতে দিতে হবে কোরআনের শিক্ষা। যদি আমি আপনি সন্তানদেরকে, আমাদের সন্তানদেরকে ছোট্টবেলা তাদের শিক্ষার শুরুতেই যদি কোরআনের শিক্ষা যদি দেওয়া হয়, তাহলে এরপরে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, যত কিছুই হোক না কেন, কোথাও গিয়া তার দ্বারা কোনো দুর্নীতি হবে না। পাইলট হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, যত কিছুই হবে, হতে পারে হোক, কোনোই সমস্যা নাই, সব কিছুরই দরকার আছে। কিন্তু প্রথম শিক্ষা যেটা লাগবে সেটাই হচ্ছে আল কোরআনের শিক্ষা। কারণ কোরআনের শিক্ষায় শিক্ষিত একজন ডাক্তার যদি হয় আর তার মধ্যে যদি আল্লাহর কোরআন থাকে, তাহলে ওই ডাক্তার কোনোদিন যেই রুগীকে অপারেশন করা লাগবে না, ওই রুগীকে সে মিথ্যা মিশে মিশে কোনোদিন অপারেশন করবে না। ওই ডাক্তার কখনোই দুর্নীতি, কখনোই তার দ্বারা অপকর্ম হবে না। ওই ডাক্তার কোনোদিন স্বার্থের কারণে 50 বছরের মুফাসসিরকে কখনো ইঞ্জেকশনের মাধ্যমে বিষ তার শরীরের মধ্যে পুশ করবে না। কারণ যার মধ্যে থাকবে আল্লাহর কোরআন, তার দিলের মধ্যে থাকবে আল্লাহর ভয়। এই জন্য সকলের মধ্যে আল কোরআনের জ্ঞান থাকার দরকার আছে না নাই?